বাংলাদেশ কি তবে তছনছ হয়ে যাবে? বাংলাদেশের কি আর অস্তিত্ব থাকবে না? 12ই এপ্রিল কি সত্যিই বাংলাদেশ তছনছ হয়ে যাবে? আরে ভাই, আপনারা যারা শুনতেছেন, 12ই এপ্রিল আসতেছে, হ্যাঁ আসতেছে, কিন্তু বাংলাদেশ তছনছ হবে না। ইসরায়েলের মতো, আমেরিকার মতো রাষ্ট্রগুলোকে বাংলাদেশ তছনছ করবে। কারণ 12ই এপ্রিল উপস্থিত থাকবেন সশরীরে। এই যে আপনার মিছিলের ডাক দিয়েছেন, বিক্ষোভের ডাক দিয়েছেন, বিপ্লবের ডাক দিয়েছেন ডক্টর মিজানুর রহমান আজহারি নিজ সশরীর উপস্থিত থেকে, এবং উপস্থিত থাকবেন ক্রিকেটার মাহমুদুল্লাহ রিয়াদ, উপস্থিত থাকবেন আরও অনেকে, উপস্থিত থাকবেন মামুনুল হক। সেখানে বুঝতেই পারছেন 12ই এপ্রিল কি হবে। তারা সবাই মিলে একত্রিত হয়ে যদি উপস্থিত থাকেন, সে জায়গায় কি হতে পারে, লক্ষ লক্ষ মানুষের ঢল নামবে, বড় ধরনের বিপ্লব হবে যা আগে কখনো বিশ্ব দেখেনি। বিশ্ব চেয়ে থাকবে বাংলাদেশের দিকে। এত বড় বিপ্লব যা সৃষ্টি হয়নি আগে কখনো। শুধু অপেক্ষা, অপেক্ষা করুন 12ই এপ্রিল।